শ্রাবণ মাস, তো যারা ভাবছেন যে এই সময় নতুন ব্যবসা শুরু করবেন কিংবা যারা করছেন, তো তারা এই সময় আমার কাছ দিয়ে চুড়ি কিনে 8 টাকা, হ্যাঁ হ্যাঁ, ব্যবসা শুরু করতে পারেন।
হুম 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 ব্যবসা শুরু করতে পারবে।
8 টাকায় কিনে 4 গুণ বেশি দামে বিক্রি করতে পারবেন। অন্য অন্য হোলসেলারদের কাছ থেকে যে দামে আপনি কিনবেন, যত বেশি দামে কিনবেন তার থেকে কম দামে আপনি আমার কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, 8 টাকায় চুড়িটা কিনবেন, কিনে আপনি 4 গুণ বেশি দামে বিক্রি করে দিন।
হুম হ্যাঁ
কিন্তু এরকম নয় যে আমি ভিডিওতে বলে দিয়েছি 8 টাকা ডর্জন, আর আপনি আমার কাছে এসে দেখবেন যে আমি চুড়ির দামটা বাড়িয়ে দিয়েছি, এটা হবে না,
হ্যাঁ, সেটা হবে না, মানে ভিডিওতে যা দাম বলছো ঠিক সেই দামেই পাবে,
একদম সেই দামেই পাবেন। এটা 12 টাকা করে ডর্জন পড়বে।
মাত্র 12 টাকা করে ডজন।
হ্যাঁ, তো এই যে চুড়িটার পুরো বান্ডিলটা যেটা দেখতে পাচ্ছেন, এটা আমার কাছে আসলে 192 টাকা, আর মার্কেটে এটা 300 টাকা করে।
হুম হুম মার্কেটে 300 টাকা, তোমার কাছে এলে পাবে মাত্র 192 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, 192 টাকা। এটা আপনার 24 টাকা করে ডর্জন পড়বে। চুড়ির ব্যবসা করছেন কিংবা নতুন কেউ করতে চাইছেন, তো এখনই সময়, এই শ্রাবণ মাসটা এখনই সময়, এখনই নিয়ে আপনারা শ্রাবণ মাসের কিছু চুড়ি নিয়ে আপনারা বিজনেস করতে পারেন।
করছে বা কেউ করতে চাইছে, হ্যাঁ, হুম ব্যবসা শুরু করতে পারে। হুম
নমস্কার, আমি আজকে চলে এসেছি নতুন কাচের চুড়ির ভ্যারাইটিস নিয়ে।
হুম একদম।
তো আজকে মেনলি আছে শ্রাবণ মাসের সবুজ চুড়ি।
হ্যাঁ, সামনে শ্রাবণ মাস।
হ্যাঁ, সামনেই শ্রাবণ মাস, তো আমার কাছে হিউজ কোয়ান্টিটি আছে, 22, 24, 26, 28 সব সাইজই পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা সাইজেরই আছে।
হ্যাঁ, একদম প্রত্যেকটা সাইজ পেয়ে যাবেন।
হুম
আর দুরকম কালেকশান থাকে আমার কাছে, একটা মোটা, একটা মানে একটু ফেন্সির মধ্যে থাকে।
হুম ওকে, হ্যাঁ, মাত্র 8 টাকা করে।
ফেন্সিটা 8 টাকা করে, যেটা একদম মাত্র 8 টাকা করে। আর যেটা আপনি অন্য জায়গায় এখন সিজনে নিলে 10 টাকা 12 টাকা করে ওটা ডর্জনে পেয়ে যাবেন।
হ্যাঁ হুম হ্যাঁ,
আমার কাছে এটা আসলে সিজনেও দাম বাড়বে না, একই রেট থাকবে, মাত্র 8 টাকা করে।
সব সময় তোমার কাছে এলে 8 টাকা করে পাবে।
একদম একদম।
অসাধারণ।
আর মোটা যে চুড়িটা আছে, মোটা চুড়িটা 12 টাকা করে ডর্জন।
হুম
হ্যাঁ, তো সিজনে ওটারও দাম বেড়ে যায় আর কি, একদম।
ওকে, তো দিদি তোমার কাছে আসবে কি করে?
তো হ্যাঁ, আমার কাছে আসতে হলে যারা হাওড়া থেকে আসবে, তো হাওড়া থেকে L238 ধরতে পারে।
হুম হুম ওকে,
L238 ধরে মধ্যমগ্রাম চৌমাথায় নামবেন, মধ্যমগ্রাম চৌমাথায় নেমে সোদপুর যাওয়ার অটো ধরে জলিল মোড় নেমে ফোন করতে হবে।
হ্যাঁ, দেখো এছাড়া স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, ওখানে ফোন করলে তো তুমি গাইড করে দেবে।
একদম একদম, হুম হুম, একদম।
আর যারা যারা শিয়ালদা থেকে আসবে,
আর যারা শিয়ালদা থেকে আসবে, শিয়ালদা থেকে মধ্যমগ্রাম স্টেশনেও নামতে পারেন, সোদপুর স্টেশনেও নামতে পারেন।
হুম ওকে
সোদপুর স্টেশনে নামলে মধ্যমগ্রাম যাওয়ার অটো ধরতে হবে, আর মধ্যমগ্রাম নামলে সোদপুর যাওয়ার অটো ধরতে হবে, ধরে ওই জলিল মোড়েই নামতে হবে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
হুম হুম,
দেখো এর থেকে স্ক্রিনে তো তোমার দেওয়াই আছে, ওখানে ফোন করলে তো তুমি সম্পূর্ণ গাইড করে দেবে।
একদম একদম একদম,
তাহলে দিদি তোমার কালেকশান দেখা শুরু করি।
হ্যাঁ একদম। এই যে চুড়িটা আছে, এই দেখতে পাচ্ছেন, এটা হবে 8 টাকা করে ডর্জন।
হুম মাত্র 8 টাকা করে।
হ্যাঁ, মাত্র 8 টাকা করে। হ্যাঁ, চুড়িটা একবার দেখে নিন সামনে থেকে।
হুম হুম
হ্যাঁ, এটা আছে মানে একটু পাতলার মধ্যে, খুব বেশি পাতলা নয়, মাঝারি।
এটা ওকে,
হ্যাঁ, এগুলো পুজোর জন্য একদম পারফেক্ট।
একদম।
এক মাসই তো পরবে, তারপরে তো পরে খুলে ফেলে দেবে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো শ্রাবণ মাসে তো পড়বে এটা।
হ্যাঁ, এটা শ্রাবণ মাসেই পরবে।
হুম, মাত্র ৮ টাকা করে ডজন।
হ্যাঁ হ্যাঁ, মাত্র।
এর কি আরেকটা ভার্সন আছে নাকি দিদি?
হ্যাঁ হ্যাঁ, এর আরেকটা ভার্সান আছে, এটা আছে মোটা।
আচ্ছা, ওটা মোটা।
হুম হুম, এই যে।
আচ্ছা, বাহ, এটা মোটাটা।
হ্যাঁ, এটা মোটাটা, এটা 12 টাকা করে ডর্জন পড়বে।
হুম, মাত্র ১২ টাকা করে ডজন।
হ্যাঁ, 12 টাকা করে ডর্জন পড়বে।
হুম
আর এটার আছে 24 ডর্জন আছে, 24 ডর্জনের দাম 288।
হুম, মাত্র 288 টাকা 24 ডজন।
হ্যাঁ হ্যাঁ, একদম।
যেটা মোটা সেটা বললে।
হ্যাঁ, মোটাটা।
হ্যাঁ,
আর সরুটার দাম হচ্ছে 192 টাকা।
হুম, মাত্র 192 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, হিউজ কোয়ান্টিটি আছে তো দিদি, মানে লোকে এলে পেয়ে যাবে তো?
হ্যাঁ, একদম হিউজ কোয়ান্টিটি আছে, কেউ এসে ফিরে যাবে না।
হ্যাঁ, ঠিক আছে, আপনারা তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।
আর যে হ্যাঁ, কেউ যদি বেশি কোয়ান্টিটি নেয় তো তার জন্য ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, আচ্ছা, যদি কেউ বেশি কোয়ান্টিটি চায় তাহলে ডিসকাউন্ট দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে দেবো।
ওকে, তাহলে যারা আপনারা চুড়ি নিয়ে ব্যবসা করছেন, এই শ্রাবণ মাসে কিন্তু হিউজ বিক্রি, হিউজ ডিমান্ড এটার। আপনারা যা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, দিদি আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে। সব থেকে বড় ব্যাপার হচ্ছে বড় বাজার থেকেও সস্তায় পেয়ে যাবে, তাই তো দিদি?
একদম একদম। বড় বাজারে এই যে চুড়িটা এখন সিজনে 300 টাকা করে বান্ডিল নেবে, আমার কাছে মাত্র 192 টাকা।
হ্যাঁ,
এটা সবসময়ের জন্য রেট থাকবে।
আচ্ছা, ওকে, হ্যাঁ, আরও ডিসকাউন্ট হয়ে যাবে।
বেশি কোয়ান্টিটি নিলে আরও ডিসকাউন্ট হয়ে যাবে। একদম
তার মানে ভাবুন, যেটা আপনারা অন্যান্য জায়গা থেকে 300 টাকা করে নেন বান্ডিলটা, সেটা আপনার দিদির কাছে পাবে মাত্র 192 টাকা। শুধু তাই নয়, যদি কেউ আরও বেশি কোয়ান্টিটিতে নেয় তাহলে দিদি বলেছে আরও ডিসকাউন্ট করে দেবে।
একদম একদম
তার জন্য কী করতে হবে, আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে, দিদির সাথে যোগাযোগ করতে হবে, তাই তো দিদি?
একদম একদম। হ্যাঁ, আমার কাছে আরও বিভিন্ন ধরনের চুড়ি আছে, সবুজ চুড়ি ছাড়া।
হুম
সবুজ চুড়িটা তো সিজনের জন্য, আর এমনি নর্মাল দিনের জন্য আমার কাছে আরও বিভিন্ন কালেকশান আছে।
হুম, ভ্যারাইটি চুড়ি আছে, কিন্তু যেহেতু সামনে শ্রাবণ মাস, এইটার কিন্তু মারাত্মক ডিমান্ড, তাই তো দিদি?
হ্যাঁ, বিভিন্ন ভ্যারাইটিস আছে। হ্যাঁ, একদম একদম
যদি আপনারা ব্যবসা করতে চান বা অলরেডি ব্যবসা করছেন, তা আবারও বলছি, দিদির থেকে সস্তায় কিন্তু কেউ দিতে পারবে না, তাই তো দিদি?
একদম একদম।
মাত্র ৮ টাকা করে, তাই তো, মানে দাঁড়ালো ডজন।
8 টাকা করে ডর্জন।
আর
হ্যাঁ, এরপরে আমার কাছে যে অন্য অন্য কালেকশানগুলো আছে, অন্য অন্য কালেকশানগুলো যেমন এই যে এই চুড়িগুলো আছে, এগুলো 8 টাকা 33 পয়সা করে ডর্জন।
হ্যাঁ, মাত্র ৮ টাকা 33 পয়সা।
হ্যাঁ, 8 টাকা 33 পয়সা ডর্জন।
হুম
আর এর মধ্যে 18 ডর্জন মাল থাকবে একটা বান্ডিলে।
হুম,
আর এটার দাম হবে 150 টাকা।
এটা দাম হবে 150 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এবার এর মধ্যে কালার দেখে নিন কি কি কালার আছে।
বাহ,
মেরুন, রেড, এটা ফিরোজি কালার বলে একে, আর এটা গ্রিন, আর একটা আছে পিঙ্ক কালার।
হুম হুম, আচ্ছা, মানে সব ধরনের কালারই পাওয়া যাবে।
হুম, হ্যাঁ, তারপরে নিচে যেগুলো আছে, নিচে ওটা নয়, এগুলো এই যে চুড়িগুলো আছে, এগুলো মানে ওই শ্রাবণ মাসের সঙ্গেও যদি কেউ নিতে চায় তো নিতে পারে।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো সেম প্রাইসের আছে।
ওকে, হুম, দেখুন কালার সব পেয়ে যাবেন।
কালারগুলো খালি দেখে নিন, দেখুন
আর সবথেকে বড় ব্যাপার, হুম,
ডিজাইনগুলো এই আসবে, একবার কাছ থেকে দেখিয়ে দিন। হ্যাঁ,
বাহ।
এই ডিজাইনগুলো আসবে, যত আছে সব ৮ টাকা 33 পয়সা ডর্জন।
হুম। সব ৮ টাকা 33 পয়সা ডজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই দেখছেন এখানে সবই হচ্ছে ৮ টাকা 33 পয়সা ডজন।
এদিকে যত আছে এই উপরে এগুলো যত আছে, হ্যাঁ, সব ৮ টাকা 33 পয়সা ডর্জন।
সব হচ্ছে ৮ টাকা 33 পয়সা। হুম।
পুরো বান্ডিলটার দাম হচ্ছে 150 টাকা।
পুরো বান্ডিলের দাম হচ্ছে 150 টাকা।
হ্যাঁ একদম। এটা আসবে আপনার স্টোনের চুড়ি, এর মধ্যে 4-5টা কালার হয়ে যাবে, এরও সব সাইজ অ্যাভেলেবেল হয়ে যাবে।
হুম। আচ্ছা। হুম।
এটার দাম পড়বে আপনার 400 টাকা বান্ডিল।
মাত্র 400 টাকা বান্ডিল।
হ্যাঁ, 40 টাকা করে ডর্জন।
হুম।
আর এটা 100 টাকা করে বিক্রি হয়।
হ্যাঁ।
তো কেউ কেউ 80 টাকায়ও যদি ছেড়ে দেন তাও আপনার হাফটা থেকে যাবে।
ওকে।
আর এই যে চুড়িটা আছে, এই চুড়িটা এত সুন্দরভাবে ওয়ার্ক করা আছে, এটা যতক্ষণ না একটা চুড়ি ভাঙবে ততক্ষণ না এর স্টোন উঠবে না।
হুম।
দেখুন কত সুন্দর স্টোনগুলো বসানো আছে।
আচ্ছা।
হ্যাঁ, এর মধ্যেও বিভিন্ন কালার হয়ে যাবে, সাইজও অ্যাভেলেবেল হয়ে যাবে।
এর মধ্যে ওকে।
এরপর আছে এটা, এটা হচ্ছে মতি চুড়ি বলে একে।
হুম।
এর মধ্যে আপনার 12 ডর্জন করে থাকবে, সরি 12 ডর্জন নয়, 10 ডর্জন করে মাল আছে।
হুম। ওকে।
তো এটা আপনার 24 টাকা করে ডর্জন পড়বে।
মাত্র 24 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যেও দুটো কালার হয়ে যাবে, এরও সাইজ পেয়ে যাবেন।
হুম।
এটাই বলার ছিল লাস্ট, যে শ্রাবণ মাসের যে এই চুড়িটা, তো এই এখনই সিজন, তো আপনারা যদি মানে অলরেডি চুড়ির ব্যবসা করছেন কিংবা নতুন কেউ করতে চাইছেন, তো এখনই সময়, এই শ্রাবণ মাসটা এখনই সময়, এখনই নিয়ে আপনারা শ্রাবণ মাসের কিছু চুড়ি নিয়ে আপনারা বিজনেস করতে পারেন।
হুম হুম। একদম। মানে যারা অলরেডি চুরির ব্যবসা করছে বা কেউ করতে চাইছেন, হ্যাঁ, হুম, ব্যবসা শুরু করতে পারে। হুম।
আর এই যে চুড়িটা আপনি 8 টাকায় কিনে 35 টাকায় আপনি এই সময় কামাতে পারবেন, আরামসে বিক্রি করতে পারবেন।
আরামসে বিক্রি হবে। হ্যাঁ
আর এর পরের সিজন, অফ সিজনে আপনাদের উপরে ডিপেন্ড করে, কিন্তু এখনই সময় যে শ্রাবণ মাসে, হ্যাঁ এই সময় মারাত্মক ডিমান্ড থাকে, আর দিয়ে উঠতে পারবেন না, কাস্টমারের এত চাহিদা থাকে কি আপনি মাল বিক্রি করে শেষ করতে পারবেন না, তার আগে আপনাকে মাল নিতে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই সময়টা মানে মারাত্মক ডিমান্ড থাকে এটার, তাই তো? হুম। ওকে। ওকে। এছাড়া তোমার কাছে তো প্রোডাক্ট তো সব পেয়ে যাবে মোটামুটি, কাঁচের চুড়ি সমস্ত রকম প্রোডাক্ট পাবে।
ঠিক আছে? হ্যাঁ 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 হ্যাঁ, এরপর এছাড়া আমার কাছে সমস্ত রকমের আইটেম আমার কাছে আছে, কিন্তু মেনলি হচ্ছে শ্রাবণ মাসের যে এই যে সময়টা, এই যে সিজনটা, এই সময়টায় এই চুড়িটা এখন মানে চলবে আর কি, ভালো মারাত্মক ডিমান্ড আছে এটাই, আর এটাই মানে আর কি চলবে এই সময়।
হুম। হুম। মানে মারাত্মক ডিমান্ড। হুম। হ্যাঁ, আরেকটা কথা আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, দিদি কিন্তু অলরেডি বলে দিয়েছেন, যেগুলো ধরুন মার্কেটে 300 টাকা দাম, সেটা দিদির কাছে এলে পাবে মাত্র 192 টাকায়।
192 টাকা। আর কোনো সিজনে যে এটা দাম বাড়বে না, সেম রেট থাকবে, বেশি কোয়ান্টিটি নিলে রেটে কম হয়ে যাবে একদম।
তা হ্যাঁ, ভিডিওতে যা দাম বলছে সেই দামই থাকবে। আর শুধু তাই নয়, যদি আপনি কোয়ান্টিটি বাড়িয়ে নেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে ডিসকাউন্ট দেবে।
হ্যাঁ হ্যাঁ
এই জন্য আপনাকে কী করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করুন, অথবা আর যদি তোমার কাছে আসবে কী করে কেউ যদি আসতে চায়?
হ্যাঁ, আমার কাছে যদি কেউ আসতে চায়, তো কেউ যদি বারাসাত থেকে আসতে চায় কিংবা কেউ হাওড়া থেকে আসতে চায়, বারাসাত থেকে সোজা আমি এটা বলে দেবো।
হুম। হুম।
আর হাওড়া থেকে আসলে L238 ধরবেন, দিয়ে মধ্যমগ্রাম চৌমাথা, ওখান থেকে অটো ধরে জলিল মোড়।
হুম। হুম।
আর কেউ যদি শিয়ালদা থেকে আসতে চান তো শিয়ালদা থেকে সোদপুরও আসতে পারেন, মধ্যমগ্রামও আসতে পারেন। দু জায়গার থেকে সোদপুরিয়া মধ্যমগ্রাম যাওয়ার অটো ধরে জলিল মোড় নেমে ফোন করতে হবে।
এছাড়া সবথেকে ভালো হবে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করুন, করে আপনাকে দিদি সম্পূর্ণ গাইড করে দেবে।
হ্যাঁ, একদম একদম একদম
তাহলে দিদি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
একদম। ওকে, নমস্কার।
নমস্কার।